বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা হলো তা হলো অষ্টম শ্রেণীর 8 মানে 8 ভালো হওয়ার পার্ট। এটা হলো তোমার এই 4.4 অনুশীলনী নিয়ে। আমার ভিডিওটি কোথাও স্কিপ না করে সুন্দর করে তোমরা দেখবেন। এই গসাগু নির্ণয় করো। আমি বারবার বলে, if you want to learn math, do you want to learn math, then you have to watch my full video carefully. If you keep time patiently, then I hope you will be successful one day ইনশাল্লাহ। যদি আমি ইংলিশে কথা বললাম, তোমরা একটু জাগ্রত হয়ে কথাগুলো শুনবেন। এবার দেখেন, আমরা শুরু করে দিই 13 নম্বরটা। আচ্ছা, 13 কি বলছে দেখো, 13ই বলছে কি, আমার খেয়াল করবা, তোমার খাতা কলম নিয়ে আমার ভিডিওটা দেখবেন, তাহলে খুবই মজা পাবেন। 36, তারপর 54, তারপর হলো 90, হ্যাঁ, এর গসাগু আমি খুব দ্রুত দিচ্ছি এই কারণে তোমাদের ব্যস্ততা তোমরা দেখতে চাও কম চাও, এই জন্য তাড়াতাড়ি ভিডিও দিতে হয়। আচ্ছা, তাহলে 36, তারপর 54, তারপর হলো 90, এর গসাগু এখন তৈরি করো। গসাগু তো তোমরা জানো যে এখানে 2 দিয়ে দিলে তাহলে 18 দুগুণে 36, তাহলে 27 দুগুণে 54, তারপর 45 দুগুণে 90, আরও কি দেওয়া যায়? অবশ্যই দেওয়া যায়। 3 দিয়ে দিলে তাহলে 3 6 18, 3 9 27, তাই না? তাহলে 3 15 হলো 45, আবার দেওয়া যায়, দেওয়া যায় 3 দিয়ে। 3 দিলে 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 5 15। এইগুলো কিন্তু আমার গসাগুর বেলা এইগুলো নেওয়া হয় না, যেগুলো মিলছে সেই শুধু আমাকে এইগুলো নিতে হয়। কী নেবো? তাহলে 2 গুণন 3 গুণন 3, তাহলে আসতেছে কত? 18, মাথায় রাখো। তাহলে এবার আসেন এখান থেকে যে জিনিসগুলো পাইছি আমরা, এবার অক্ষরগুলো এই যে A square B square C 4 D 5, তারপর A 5 C square D 4, তারপর A 4 সি তোমার B 3 আর সি স্কোয়ার। এখন এগুলো থেকে তুমি এখন গসাগু একটা নির্ণয় করে নাও। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার এবং C4, তারপর D5, তারপর আসতেছে কত তোমার হলো A 5, A 5 C square, তারপর হলো D4 এবং কত A to the power 4, তারপর হলো তোমার এ আসতেছে B3 C square এর হ্যাঁ সর্বোচ্চ সাধারণ ঘাতের উৎপাদক হলো হ্যাঁ এ স্কোয়ার সি স্কোয়ার। এই তো ছিল একটা। তাহলে দেখো তুমি এ স্কোয়ার সি স্কোয়ার যেখানে সাধারণ একটা উৎপাদক আসলো, তাহলে এখান থেকে নির্ণয় গসাগু, অতএব আমরা নির্ণয় গসাগু কত পাবো? তাহলে আসতেছে তোমার এবার আসতেছে 18, এ স্কোয়ার এই সি স্কোয়ার, কোনো লাভ নাই, আমার এই অ্যান্সার হয়ে গেছে। এবার 14-তে আসো, 14 কি বলছে এবার দেখো, এই যে আমরা এখানে সবগুলো একখানে মিল করে নিলাম যে 18 এ স্কোয়ার সি স্কোয়ার। আচ্ছা এবার আসেন এই যে B 20, A S cube Y square, তারপর এ কিউব বি 4 15 এ এক্স 4, তাহলে ওয়াই হ্যাঁ কিউব, তারপর হলো A 4 B 3, 35 S square Y 4 A cube R B square. এখানে নিয়ে নাও, আমরা একবারে সেই সুন্দরভাবে নিয়ে নাও তো। আচ্ছা আসেন 14-তে, এখানে হলো কি তো 20, তারপর হলো 15, তারপর হলো 35, হ্যাঁ এর গসাগু আমরা পাইলাম কত? সেই 5। আবার ভালো করে একটু দেখাই দেই, তাহলে 20, তারপর হলো কত 15, এই 35। হ্যাঁ, এবার থেকে এখান থেকে দেখো 5 যদি আমরা নেই তাহলে কত 4 5 20, 3 5 15, তারপর হলো 5 7 35। হ্যাঁ, এই ছিল এখানে কথা। এগুলো কিন্তু আমার গসাগু বলে নেওয়া হয় না, শুধু এই কমনটাকে 5টাকে নেওয়া হয়। তাহলে অর্থাৎ নির্ণয় এখানকার কত হলো? নির্ণয় গসাগু হলো আমার কত? এই গসাগুটা হলো আমার হলো 5। লেখা তো ধরা যাবে না, আমি সেটা জানি। এই গসাগু নির্ণয় গসাগু হলো 5। এবার পরেরটায় আসেন, পরে আমরা অক্ষরগুলোতে কাজ যে করবো, তাহলে এখান থেকে দেখেন, তাহলে এ স্কোয়ার, তারপর হলো ওয়াই স্কোয়ার, এ থ্রি, হ্যাঁ, তারপর বি ফোর, তারপর হলো এক্স ফোর, তারপর হলো ওয়াই থ্রি, এ ফোর, তারপর হলো বি থ্রি এবং হলো S square, Y four, A three, B square. হ্যাঁ, এর সর্বোচ্চ হ্যাঁ সাধারণ ঘাতের উৎপাদক হলো X square, Y square, A three, তারপর হলো বি স্কোয়ার। এটা একটা ধরে রাখেন। অতএব কত পেলাম আমরা? নির্ণয় দুই জায়গা থেকে নিয়ে নেওয়া আমরা নির্ণয় গসাগু হলো কত? তাহলে হলো 5, তোমার এস স্কোয়ার, ওয়াই স্কোয়ার, তারপর এ থ্রি, তারপর হলো বি স্কোয়ার। হ্যাঁ, এইটা আমরা একখানে দুইটা করে নিলাম। তাহলে এটা আসলে আমাদের নির্ণয় গসাগু। আমার ভিডিও দেখার সময় তোমার ভালো করে আমার কথা আগে শুনবেন এবং চিৎকার করে চিল্লা দেবেন না, তাহলে বুঝতেই পারবেন না। আগে ভালো করে শুনবেন আমি কি বলছি। আগে হলো লিসেনিং, তারপর স্পিকিং, তারপর হলো রিডিং, রাইটিং, এবং তারপরে এইভাবে কাজ করবেন। হ্যাঁ, 15 নম্বরতে আসেন। এখন 15 নম্বর কী বলছে যে এই 15 S square Y cube Z four A cube, তারপর 12 S cube Y square Z three A four এবং হ্যাঁ 27 S three Y four Z five এবং এ সেভেন। হ্যাঁ, আচ্ছা, এবার আসেন দেখি কি করা যায় 15-তে আমাদের। তাহলে এবার দেখেন 15 15 12, তারপর 27, এর কি গসাগু, তাহলে এর গসাগু কত পেলে আমরা হলো সমান 3। তাহলে এই যে 15, তারপর হলো 12, এই 27, হ্যাঁ এই 27। এবার এখান থেকে আমরা যে কাজ করবো, কি কমন নেব? 3 কমন নেই, তাহলে 3 5 15, 4, হ্যাঁ 3 4 12, হ্যাঁ এই 27 যে আমার আছে, তাহলে কত 3 নং 27। এবার দেখেন আমার এইগুলো নয়, এইগুলো নয়, এই যে 3। এবার এখান থেকে পেলাম কি, হ্যাঁ নির্ণয় আমরা গসাগু পাইলাম। নির্ণয় গসাগু পাইলাম আমরা কত এখানে, এখানে নির্ণয় গসাগু হলো আমার হলো, নির্ণয় গসাগু হলো আমার এই 3। তাহলে এবার অক্ষরগুলো নিয়ে আসো, এস স্কোয়ার ওয়াই থ্রি, তারপর জেড ফোর, তারপর এ থ্রি, হ্যাঁ S X S cube Y square Z three, তারপর হলো তোমার এ ফোর এবং হলো এক্স থ্রি ওয়াই ফোর, তারপর হলো জেড ফাইভ, তারপর হলো আমার এ সেভেন। এর সর্বোচ্চ সাধারণ ঘাতের উৎপাদক, সাধারণ ঘাতের উৎপাদক হলো আমার এক্স স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার, এই জেড থ্রি, তারপর হলো এ থ্রি, তাহলে সবগুলো নিয়ে একখানে মিলিয়ে দাও। তাহলে নির্ণেয় গসাগু হলো three x square Y square, তাহলে জেড থ্রি, তারপর হলো আমার এ থ্রি, এইটাই ছিল কথা এখানকার। এবার 16-তে আসো, 16 বলছে কি, তাহলে 16 নম্বর তুমি আবার দেখো যে আমাদের বলেছে 18 A cube B four C five, তারপর 42 A four C three D four, আবার 60 B three C four D five, এবং এটা 78 স্কোয়ার বি ফোর ডি থ্রি, এর আমরা এখন লসাগু মানে গসাগু নির্ণয় করবো। আচ্ছা, আগে অক্ষরগুলো আমার থেকে আমার সংখ্যাগুলোকে করে নিই আগে, 18 42, তারপর হলো 60, তারপর হলো কত 78 এর গসাগু, গসাগু কত পেলাম আমরা? আচ্ছা, এর গসাগুটা পেলাম আমরা কত সমান 6, 6 কেমনি হলো আমরা এখানে এখন দেখি, 18, তারপর 42, তারপর 60, তারপর হলো আপনার এই 78, এখান থেকে আমরা কমন নেই, 2 কমন নেই, 2 কমন নিলে কত 9 2 18, 21 দুগুণে 42, তারপর 30 দুগুণে 60, তারপর হলো 39 দুগুণে 78, আবার দাও 3 দিয়ে দাও, 3 দিয়ে দিলে 3 তিরিকে 9, 3 সাথে 21, তারপর হলো 3 দশে 30, 3 13 39, এই যে এইগুলোকে আমার লস, এইগুলো গসাগুর মধ্যে পড়বে না, গসাগু পড়বে না, 3 আর 2 আর 3-এর যেটা গুণফল সেটা হলো আমাদের গসাগু এখানকার, ঠিক আছে। এটা সাধারণ গুণনীয়ক যেটা আমাদের বলা আছে। তাহলে এখন দেখেন আমরা অলরেডি পেয়ে গেছি 6। তাহলে এখানে আবার আছে এ থ্রি বি ফোর, তারপর সি ফাইভ এ ফোর, তারপর হলো সি থ্রি ডি ফোর, তারপর হলো বি থ্রি সি ফোর, তারপর ডি ফাইভ এবং A square B four D three, D three এর সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ সাধারণ ঘাতের, হ্যাঁ উৎপাদক হলো কত আমার সেই 1। আমি শুধু একটা দেখাইতে যাচ্ছি এখানে, তোমরা একটা দেখলে সহজে বুঝবা। এখানে এ থ্রি আছে, এখানে এ ফোর আছে, হ্যাঁ এখানে কিন্তু এ নাই, এখানে কিন্তু আমার কি নাই, এ নাই। যেহেতু এখানে এ নাই তাহলে আমার নেওয়ার মতো বুদ্ধি নাই। এখান থেকে বি ফোর আছে, এখানে কি আছে, এই বি থ্রি এখানে আছে, এখানে কি বি ফোর নাই, তাহলে নেওয়া যাবে, নেওয়া যাবে না, অতএব এটাও বাদ। সি ফাইভ আছে আর সি থ্রি আছে, সি ফোর আছে, ঠিক আছে। সি ফাইভ আছে তোমার এখানে দেখেন সি থ্রি আছে, আবার সি ফোর আছে, এখানে কিন্তু সির কোনো, হ্যাঁ কেউ এখানে কিছুই নেই। আমাদের যখন 3 4 জায়গায়, 4 জায়গায় যে অক্ষরটা থাকবে, মানে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার ছিল, এখানে কিন্তু এবার এ স্কোয়ার নাই, এখানে ডি বি ফোর আছে, এখানে বি ফোর আছে, এখানে বি ফোর নাই, এখানে বি থ্রি আছে, এখানে বি ফোর আছে। মোট কথা যখন মিলবে না তখন আমাকে 1 নিতে হবে। তাহলে এখান থেকে আমরা পাইলাম কি, নির্ণয় গসাগুটা লেখেন, তাহলে যেহেতু মিললই না, তাহলে নির্ণয় গসাগু ওই যে ওয়ানের সঙ্গে আমার 6 গুণ করলে হলো 6, এটা হলো তার অ্যান্সার। এবার সূত্রে আসেন, সূত্রে বলছে কি যে এখান থেকে দেখেন S square minus three x, S square minus nine এবং S square minus four x plus three, এই এখানকার গসাগু এখন নির্ণয় করবো, ঠিক আছে। আচ্ছা আসেন, তাহলে কি আছে প্রথম রাশি, প্রথম রাশি হলো কি এক্স স্কোয়ার মাইনাস 3 এক্স, এখানে কমন নেওয়া যায়, এক্স কমন হলে এক্স মাইনাস 3, হ্যাঁ 3। আচ্ছা এবার আসেন তাহলে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হলো কি এক্স স্কোয়ার মাইনাস 9, তাহলে এক্স স্কোয়ার এখানে হলো 3 এ স্কোয়ার, তাহলে A square minus B square হলো এ প্লাস 3 হলো এ মাইনাস 3, হ্যাঁ এইটা ছিল। এবার তারপরটা আসেন, তাহলে এবার আসে কত, এবার দ্বিতীয় রাশি হলো, এবার তৃতীয় রাশি, হ্যাঁ তৃতীয় রাশি কি লিখবো আমরা, x square minus 4 x plus 3, এখান থেকে এক্স স্কোয়ার, এই যে আমরা এইটার গুণ করলে কত পাই, তাহলে 3 এক্স স্কোয়ার, এবং মাঝে এমন একটা সংখ্যা নিতে হবে যেন আবার হ্যাঁ এই যোগ বিয়োগ করলে আমাদের এই 4 এক্স হয়, আবার গুণ করলে হয় 3 এক্স স্কোয়ার হয়, তাহলে নিশ্চয়ই 3 x minus x plus 3 নেওয়া যায়, তাহলে এক্স কমন নাও, এক্স মাইনাস কত 3 মাইনাস 1 কমন নাও, তাহলে এক্স মাইনাস 3, কেমনি এই প্লাস মাইনাস 3, তাহলে এক্স মাইনাস 3, ঠিক আছে এক্স মাইনাস 1। এবার গেল, তাহলে এবার দেখেন এখানে প্রথম দ্বিতীয় তৃতীয় রাশিতে মানে যেটা যা মিলবে, যেটা রাশিতে গুণনীয়ক হলো, গুণনীয়ক হলো কত এক্স মাইনাস 3, কেমনি এক্স মাইনাস 3 বাইলো, তাহলে অতএব নির্ণয়, নির্ণয় হলো গসাগু, গসাগু হলো তাহলে এক্স মাইনাস 3। এবার কেমনি মিললো, এতটুকু যদি বুঝতে না পারো তাহলে কেমনি কাজ হবে, তাহলে দেখেন এক্স মাইনাস 3, এই যে এক্স মাইনাস 3, হ্যাঁ তাহলে এখানে এক্স মাইনাস 3, এখানে আসছে এক্স মাইনাস 3, আর কি কিছু কোথাও মিলছে, মেলে নাই, তাহলে এক্স মাইনাস 3 হলো নির্ণয় হলো গসাগু। আমি ঝটপট দিচ্ছি, তোমরা যদি কেউ কখনো বুঝতে না পারো তাহলে আমার সাথে কমেন্ট করবে, কমেন্ট করলে আমি তোমার আবার উত্তর দিতে বাধ্য থাকবো ইনশাল্লাহ, এবং বুঝে দেওয়ার চেষ্টা করবো। আবার 18 নম্বর আসেন এখন, এই যে 18 নম্বর অঙ্কটা হলো 18 এক্স প্লাস ওয়াই, হ্যাঁ whole cube, 24 x minus y whole square এবং 32 x square minus y square, এই যে অঙ্কটা আবার নেই, ঠিক আছে। এবার আসেন প্রথম রাশি, প্রথম রাশি আমরা যেটা পেলাম 18 এক্স প্লাস ওয়াই এর উপর কিউব, এবার লেখেন 18, এই তিনটাকে আমরা ভাঙি নাও, x plus y, x plus y, এবার এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। এবার এটা ভাঙা শেষ। এবার দ্বিতীয় রাশিতে যাও, দ্বিতীয় রাশি কি বলছে দেখি। আচ্ছা দ্বিতীয় রাশি বলছে কি 24, 24, তাহলে x plus y whole square, তাহলে এটা লেখো 24, তাহলে এক্স প্লাস ওয়াই, আবার লেখা যায় এক্স প্লাস ওয়াই, বাস ভালো কথা। তৃতীয় রাশি আসেন, তৃতীয় রাশি হলো এরকম হলো 32, তাহলে x square minus y square, এখানে লেখেন 32, তাহলে x plus y x minus y, এই তো। আবার তাহলে এখানে 18, তাহলে 24, তাহলে 32 এর গসাগু, গসাগুটা দেখাই, সমান সমান কত 2 আসে, তাহলে আমরা হাতে নাতে দেখাই, তাহলে 24, তাহলে এই 32, এবার আসেন 2 দাও, তাহলে 9 দুগুণে 18, 12 দুগুণে 24, তাহলে 16 দুগুণে 32, এই আবার 2, তাহলে এখানে লেখো এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাশিতে সাধারণ গুণনীয়ক, যেটা সাধারণ গুণনীয়ক সেটা তো আমাদের গুণনীয়ক হলো, তাহলে হলো কি যে এক্স প্লাস ওয়াই, এটা সামনে হলো 2, ঠিক আছে? 2 যেহেতু আমাদের এখানে হ্যাঁ সবগুলোতে আমার 2 মেলা সম্ভব হবে, ঠিক আছে? দেখো এই যে এখানে যেটা আসতেছে, এখানে প্রথম রাশিতে হলো কত যে 18, 18 ছিল, আর এখানে 24 ছিল, তারপর এখানে 32 ছিল। আমরা তো অলরেডি দেখাইলাম তোমাদের কীভাবে 2 যে আসলো, এই 2-তে দেখাইলাম, ঠিক আছে? এই 2 তো আমাকে অলরেডি দেখাইলাম, এখানে তার সমস্যা আছে, এই সেই 2 এখানে আমার সামনে নিতে হবে, 2 এই যে এক্স প্লাস এই ওয়াই, এইটাই হল সেই অ্যান্সার। হ্যাঁ আচ্ছা, তারপরে আমরা আসি এবার কত, সেটা আসতেছে এবার 19 নম্বর। 19-এ কী বলছে দেখি, 19-এ বলছে A square B A cube minus B cube, তারপর A square B square A four, A square B square B four এবং A three B square A square B three A B B four, এই আমরা গসাগু নির্ণয় করবো। আচ্ছা রাশিগুলো প্রথমত আমরা নেই, নাহলে কিন্তু করা যাবে না। প্রথম রাশি, প্রথম রাশি হলো কত, সমান সমান A square B A cube minus হলো বি কিউব, এটা গেল, সমান সমান A square B A cube minus B cube মানে A minus B A square plus A B plus সেই বি স্কোয়ার, এটা গেল। হ্যাঁ দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হলো কি যে A square B square A to the four plus A square B square, তারপর হলো কি plus B to the four, এটা দেখো না, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে আসেন এবার এই যে স্কোয়ারটাকে আমরা এভাবে নিতে পারি প্লাস 2 এ স্কোয়ার এই যে বি স্কোয়ার, হ্যাঁ তাহলে প্লাস এই যে বি স্কোয়ারকে ভেঙে নিতে পারি। এবার যে বেশি নিয়ে ফেলছি এই জন্য হলো এ স্কোয়ার এই বি স্কোয়ার এদিকে দিয়ে দিলাম, সমান সমান আসো এ স্কোয়ার এই বি স্কোয়ার, তাহলে আসে কি A square plus 2 A plus B square লেখা যায় কি এ প্লাস এই বি হোল স্কোয়ার, হ্যাঁ মাইনাস এ এই যে বি, এইভাবে লেখা যায় এটাকে, হ্যাঁ দিয়ে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি। তাহলে A square B square, A square minus B square সূত্র হলো কি এ প্লাস বি, হ্যাঁ তারপর লেখা যায় এ মাইনাস বি। আমাদের এই যে সুন্দরভাবে লেখা শেষ করে দিলাম। হ্যাঁ আচ্ছা এবার তৃতীয় রাশিতে আসেন, তৃতীয় রাশি কি বলছে দেখি একটু। তাহলে A cube B square plus A square B cube plus A B to the four। ভালো করে তোমরা ভিডিওটা দেখার সময় খুব ভালো করে খেয়াল করবেন। এ বি স্কোয়ার যদি আমরা কমন নেই, কারণ এ সর্বোচ্চ আছে তো ছোটো আছে তো, এই জন্য আমাদের এই সবচেয়ে ছোটো নিতে হয়। তাহলে A square plus A B, হ্যাঁ এই যে এ স্কোয়ার থেকে একটা গেলে বি স্কোয়ার থেকে গেলে একটা বি থাকে, প্লাস এই যে বি ফোর থেকে বি স্কোয়ার গেলে এই যে বি স্কোয়ারটা থাকতেছে, তাহলে এটারও কাজ শেষ। তারপর আসেন এখানে, এখানে প্রথম দ্বিতীয় ও তৃতীয় রাশিতে সাধারণ গুণনীয়ক, সাধারণ যেটা হলো গুণনীয়ক, আচ্ছা হলো সাধারণ গুণনীয়ক হলো যে A B A square plus হলো এ বি, হ্যাঁ প্লাস হয় বি স্কোয়ার। তাহলে অতএব নির্ণয় গসাগু সমান A B A square plus A B plus সেই বি স্কোয়ার। কেমনি দেখো সবগুলো জায়গাতে আমার এ বি কথাটা এখানে আসবে। দেখো তাহলে এ বি এই প্রথম রাশি তোমার দেখো, প্রথম রাশি তোমার এই যে এখান থেকে এ বি নেওয়া যায়, তাহলে A square plus A plus B square, এই যে A square plus A B, A square plus A B plus B square, হ্যাঁ A square plus A B plus B square এটা মিলছে। এবার দ্বিতীয় রাশিতে দেখেন তো এই যে এখানে দেখেন, এ স্কোয়ার, এই যে এখানে এ আর বি নেওয়া যায়, কিন্তু এখানে সবচেয়ে ছোটো চার্জ নিতে হবে A square plus A square plus A plus B square. এবার দেখেন এই বি স্কোয়ারটা দেয়নি, তাহলে A square plus A B plus B square এটা মিলছে, এটা নিলাম, এই সেটা নিয়ে এটা একটা একটা থেকে নিয়ে নিলাম। হ্যাঁ এবার এখানে পরের রাশিতে আসেন, তৃতীয় রাশিতে কী আছে, এই এ বি এখান থেকে নেওয়া যায়, আমাদের এ বি কিন্তু এখানে আছে, এ আছে, এবার সর্বোচ্চ ছোটো সংখ্যাটা নিতে হবে, তাহলে A square plus A plus B square এটা মিলছে, এই কারণে আমার তিনটাতে মিলছে যেহেতু এই কারণে নিতে পারলাম সাধারণ গুণনীয়ক যেটা হলো। এখন বিশে আসেন, আচ্ছা 20 নম্বরটা এখন দেখাই যে এই যে অঙ্কটা এ কিউব থ্রি স্কোয়ার 10 এ কিউব সিক্স স্কোয়ার, হ্যাঁ প্লাস এইট এ এবং এ ফোর, তাহলে ফাইভ এ কিউব আর এখানে তোমার 14 এ স্কোয়ার, এটা আমরা কী করবো গসাগু নির্ণয় করবো। এখন দেখো আমি কি করি সেটা দেখো, 14 20 নম্বর হচ্ছে প্রথম রাশি। প্রথম রাশি বলছে কি যে A three three A square minus হলো 10 এ, এখন মিডল টার্ম করো বা কমন নাও এ স্কোয়ার, তাহলে মাইনাস থ্রি এ, এই যে 10, এ চলে গেল 10। এবার আসেন A square minus five A plus হলো টু এ, এই 10 আসলো। তাহলে আসেন এখান থেকে এ তো কমন নেওয়াই আছে, তাহলে আসেন এখানে এ কমন নাও, এ মাইনাস ফাইভ, তারপর প্লাস টু কমন নাও, এ মাইনাস ফাইভ। তাহলে এবার দেখেন এ তো থাকলো, A minus five A minus five দুটোর মধ্যে একটা নাও, এ প্লাস টু, এখানকার কাজ শেষ এটা। আচ্ছা তাহলে এবার দ্বিতীয় রাশিতে যাও, এই দ্বিতীয় রাশি কি বলছে, সমান হলো A cube plus six A square plus হলো এইট এ সমান সমান হলো এ কমন নাও, এ স্কোয়ার প্লাস হলো সিক্স এ প্লাস এইট সমান সমান এ, তাহলে এ স্কোয়ার প্লাস হলো ফোর এ প্লাস হলো টু এ প্লাস এইট। আচ্ছা এবার সমান সমান এ, তাহলে তোমার এখান থেকে এ কমন নাও, এ প্লাস ফোর, তারপর তোমার মনে করো টু কমন নাও, এ প্লাস হলো ফোর, এই চার দুগুণ আট, হ্যাঁ ঠিক আছে, সমান সমান দেখো A plus four A plus four, A তো আসতেছে, এ প্লাস ফোর কমন থাকলো, এ প্লাস টু, এই যে টু, হ্যাঁ এ প্লাস টু। আচ্ছা আসেন এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি কী বলছে যে A four plus five A three minus 14 A square। এখান থেকে তুমি এ স্কোয়ার কমন নাও, A square minus five A, হ্যাঁ মাইনাস এই 14। তাহলে দেখেন এ স্কোয়ার, এ স্কোয়ার তো এখানে আমাদের সামনে তো একটা আছে, তাহলে এ স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার তাই সেভেন এ, হ্যাঁ প্লাস টু এ মাইনাস 14, মানে এই দুটো গুণ করলে 14 এ স্কোয়ার হবে, আর এই সেভেন এ থেকে আর টু এ বাদ দিলে ফাইভ এ হবে। আমাদের অনেক কথা আমি স্কিপ করে রাখছি গেছি, তোমরা যদি কখনো আমার সাথে লাইভ ক্লাসে আসো ইনশাল্লাহ আমি মনে করি না যে তোমাদের কোনো ঝামেলা হবে, একে সুন্দর করে বুঝাই দেবো। এ সেভেন, হ্যাঁ আচ্ছা আসেন এ স্কোয়ার, তাহলে আসছে A minus seven, A minus seven, দুটো সেভেন, তাহলে এ প্লাস টু। যদি বুঝতে তোমাদের কোনো সমস্যা হয় কখনো ইনশাল্লাহ দেখা যাবে। তাহলে এ সেভেন, তাহলে এ প্লাস টু। আচ্ছা এখানে দেখো, তারপরে তোমরা কমন করবা যে কোন জায়গায় বোঝো না, প্রথম দ্বিতীয় ও তৃতীয়। আমি তো বলে দিছি যে আমার অঙ্গীকার শিক্ষা হোক সবার, এটা প্রথম আমি এইটাই চিন্তা করছি, আমার অঙ্গীকার শিক্ষা হোক সবার। এখানে প্রথম দ্বিতীয় তৃতীয় রাশিতে সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক হলো কত? এ এ প্লাস টু। এটা আমরা সব জায়গাতে পাইছি যে এ এ প্লাস টু, এটা এই জন্য আমাদের সাধারণ গুণনীয়ক, এটা মাথায় রাখবেন। তাহলে নির্ণয় গসাগু, তাহলে A A plus two. My dear student, আমার ভিডিওটি যদি সামান্য ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা থাকবে। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।